নমস্কার, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো লাউ চিংড়ির রেসিপি। তাহলে চলো আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। লাউ চিংড়ি বানাবার জন্য এখানে লাউটাকে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এরপর কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন কুচি। এখানে আমি খুব বেশি রসুন ব্যবহার করছি না, জাস্ট একটা ফ্লেভারের জন্য অল্প করে রসুন কুচি দিয়েছি। আর এই রান্নায় কোনো রকম ফোড়ন আমি ব্যবহার করব না। রসুনটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজগুলো এরকম ব্রাউন কালার আসা অবধি ভেজে নেব। এরপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলোকে এর সাথে ভেজে নেব। এবারে ঝালের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। পরে তখন যে লাউটা কেটে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এর সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব, দেখো লাউ থেকে কতটা জল বেরিয়েছে আর লাউটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। লাউয়ের যে কোনো রেসিপিতেই একটু মিষ্টি না হলে ভালো লাগে না, সেই কারণে আমি এখানে সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। এরপর আবারও এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, লাউ থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটাকে শুকিয়ে নেওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব, দেখো জলটা প্রায় শুকিয়ে এসেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। এই রেসিপিতে আমি ভয়েস ওভার দিয়েছি ঠিকই, কিন্তু এই সম্পূর্ণ রান্নাটা মা নিজে করেছে। এটা একদমই মায়ের নিজস্ব রেসিপি। তোমরা অবশ্যই একবার বাড়িতে এই রান্নাটা ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এইরকমই আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে আজকে এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।